আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো নবীজির রওজা শরীফ। আপনারা দেখতেছেন আমি নবীজির রওজা শরীফের সামনে আছি, দেখা যাচ্ছে সবুজ গম্বুজটি। আজকে আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে ইনশাআল্লাহ দেখাবো আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। সবাই দেখার জন্য প্রস্তুতি গ্রহণ করেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি নবীজির রওজা শরীফের দিকে। এখন দুপুর 2টা বাজে, মানুষ কিছুটা কম, তবে সবসময় এখানে প্রচুর মানুষের ভিড় থাকে। নবীজির রওজা শরীফ দেখার জন্য অনেক মানুষের ভিড় সবসময় থাকে। তো আমি এগিয়ে যাচ্ছি সামনে, আপনারা দেখতে থাকেন। দোজাহানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ আমরা দেখতে যাচ্ছি, যিনি কিনা সকল নবীদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা শরীফ। সকল মুসলমানদের কলিজার টুকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেন আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি নবীজির রওজা শরীফের দিকে। চমৎকার এবং অসাধারণ ভিতরের দৃশ্যগুলো দেখেন, আপনি দেখলে চোখ ধাঁধানো, চমৎকার অসাধারণ, প্রাণ জুড়িয়ে যায়, মন শীতল হয়ে যায়, মনে একটা নতুন করে একটা প্রশান্তি আসে এই নবীজির রওজা শরীফের ভিতরে ঢুকলে। জান্নাতে একটি সুবাস কিন্তু আসতেছে। দেখেন আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি, সবাই কিন্তু এখানে দেখেন দাঁড়ায় আছে এবং সিকিউরিটি গার্ড, চমৎকার সিকিউরিটি গার্ড রয়েছে এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীরা রয়েছে। সবাই কিন্তু সবাই সবাইকে সহযোগিতা করতেছে নবীজির রওজা শরীফটি দেখানোর জন্য। আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ, এখানে আসতে পেরে খুবই খুশি এবং আনন্দিত। আল্লাহর দরবারে লাখো কোটি শুকর আলহামদুলিল্লাহ। আমি একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন নবীজির রওজা শরীফের চারপাশ দিয়ে কিছু ছিদ্র রয়েছে, কিছু জানালা রয়েছে, যেগুলোর মাধ্যমে নবীজির রওজা শরীফটি স্পষ্ট দেখা যায়। তো ওই পর্যন্ত বা ওই অবধি পৌঁছানো যায় না, অনেক কষ্ট করেই ওখানে পৌঁছাতে হয়, অথবা হাজিরা যারা হাজিরা রয়েছে তারা কিন্তু ওখানে পৌঁছাতে পারে। আমি আবারও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। আমাদের কলিজার টুকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফটি আরো ভালো করে আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন ছোট ছোট ছিদ্রগুলো, এরকম ছিদ্র চতুর্পাশেই রয়েছে। তো এই ছিদ্রগুলো দিয়ে কিন্তু আমাদের প্রিয় নবী দু জাহানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক দেখা যায়। এই যে দেখতেছেন এটা কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ। এখানে তিনটি কবর রয়েছে। তো দেখা যাক, এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো আমি আস্তে আস্তে কিন্তু আপনাদের সম্পূর্ণ কবরটা, যারা ভিডিওটা দেখতেছেন সবাই দুরূদ সালাম পড়েন। দেখেন এখানে কিন্তু চমৎকারভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে, চমৎকারভাবে কিন্তু বিল্ডিং এর নকশাগুলো করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এখানে আমি আসতে পেরেছি। আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকর আদায় করছি। তো দেখেন এখানে কিন্তু সিকিউরিটি রয়েছে, যারা কিনা এখানে যাতে লোকেরা যাতে জমাট বেঁধে না ফেলে, অথবা অনেক লোক কিন্তু এখানে দাঁড়ায় থাকে। নবীজির রওজাকে এক পলক দেখার পরে তারা সরে আসতে চায় না, তাকাই থাকতে মন চায়। তবে এখানে গার্ডরা রয়েছে, আস্তে আস্তে বলতেছে যে আপনারা যান, পিছনের মানুষগুলোকে দেখতে দেন, ঠিক আছে? তা আপনারা যান, পিছনের মানুষগুলোকে দেখতে দেন, এরকম বলতেছে। তো আস্তে আস্তে আমি বেরিয়ে যাচ্ছি। এই দেখতেছেন এটা হচ্ছে নবীজির রওজা শরীফ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফটি, এর ভিতরেই তার রওজা শরীফটি রয়েছে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখানোর জন্য অনুরোধ করছি, আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখার জন্য চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ খুবই সুন্দরভাবে আপনারা দেখতে পেরেছেন। তো এদিক দিয়ে আমি বের হয়ে যাচ্ছি। দেখেন কত সুন্দর চমৎকার। যারা যারা মদিনায় আছেন তারা জানেন যে মদিনাটা কত সুন্দর, কত ভালো লাগে। হাজার হাজার মানুষ আসতেছে, নতুন নতুন লক্ষ লক্ষ কাফেলা নিয়ে আসতেছে, বিভিন্ন দেশের মানুষ এখানে আসতেছে, কালো সাদা বিভিন্ন রঙের মানুষ কিন্তু এখানে আসতেছে, আলহামদুলিল্লাহ। তো এরকম একটি জায়গায় আসতে পেরে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের যাতে মদিনার আরও দৃশ্য, ভালো ভালো দৃশ্যগুলো যাতে আপনাদেরকে দেখাইতে পারি, সে তৌফিক যাতে আল্লাহ তাআলা দান করে, সেই দোয়া করবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।